কাহিনীর বই আছে, গল্প সমগ্র আছে, তারপরে হচ্ছে ভূতের ভৌতিক কিছু কাহিনী নিয়ে গল্প আছে, বর্ণমালা আছে। কিশোর এবং বাচ্চাদেরকে নিয়ে গল্প আছে নানা রকম, ছড়া থেকে শুরু করে সব রকমের বই আছে এখানে।
আপনাদের স্টলের নাম এবং স্টল নাম্বারটা যদি একটু বলেন।
জি, এটা হচ্ছে শিশু কিশোর প্রকাশনা।
শিশু কিশোর প্রকাশনী।
জি,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদেরকে ছোটদের কিছু স্টল দেখানোর চেষ্টা করব। ছোটদের স্টল, ছোটদের বাচ্চাদের বই এখানে পাওয়া যাবে। বিভিন্ন ধরনের বই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ছোটদের বই পাবেন আপনারা। তো হলো কি বুক, ছোটদের স্টলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। ছোটদের ছোটদের প্রকাশনী, ছোটদের এখানে আরো আছে ছোটদের টিনা টুনি, টিনা টুনি, টিনা টুনি প্রকাশনী। বাবুই, বাবুই দেখতে পাচ্ছেন আপনারা। বাবুইতে বিভিন্ন ধরনের স্টল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হলো কি, ছোটদের, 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 ছোটদের শিশু কিশোর প্রকাশন, শিশু কিশোর প্রকাশন, শিশু কিশোর প্রকাশনের আপনারা স্টল দেখতে পাচ্ছেন। শিশু কিশোর
সময় হইলে আবার কমতো না।
ওয়ার্ল্ড অফ চিলড্রেন বুক, বাচ্চাদের দেখতে পাচ্ছেন এখানে, এখানেও আছে,
সোয়া চামচ।
এখানেও আপনারা দেখতে পাচ্ছেন। জ্ঞান। আপনাদের এখানে বাচ্চাদের কি কি বই পাওয়া যাবে বলবেন কিছু?
প্রজেক্টের বই পাওয়া যাবে, বিভিন্ন ধরনের প্রজেক্টের বই পাওয়া যাবে, মহাকাশের বই পাওয়া যাবে, ম্যাজিক বুক আছে, কিশোরদের জন্য কিশোর মুসা রবিনের কিছু গোয়েন্দা কাহিনীর বই আছে, গল্প সমগ্র আছে, তারপরে হচ্ছে ভূতের ভৌতিক কিছু কাহিনী নিয়ে গল্প আছে, বর্ণমালা আছে। কিশোর এবং বাচ্চাদেরকে নিয়ে গল্প আছে নানা রকম, ছড়া থেকে শুরু করে সব রকমের বই আছে এখানে।
আপনাদের স্টলের নাম এবং স্টল নাম্বারটা যদি একটু বলেন।
জি, এটা হচ্ছে শিশু কিশোর প্রকাশনা।
শিশু কিশোর প্রকাশনী, স্টল নাম্বার।
জি, স্টল নাম্বার 935, 936। জি
আচ্ছা, ঠিক আছে। বইগুলো একটু আপনাদের কি কি বই আছে একটু বইগুলোর সাথে একটু পরিচয় করাই দেন।
জি, ঠিক আছে। এই সাইডে হচ্ছে আমার বাম দিক থেকে শুরু করে এখানে ছোট বাচ্চাদের জন্য ভালো অভ্যাস থেকে শুরু করে ঈশপের গল্প আছে, সৌরজগৎ আছে, ম্যাজিক বুক আছে, ভৌতিক কাহিনী আছে, আরব্য রজনী আছে। এখানে সুকুমারের গল্প সমগ্র, তারপর জোকস, ধাঁধা, বিভিন্ন রকমের বই আছে এই সাইডে। এখানে ছোটদের বিভিন্ন রকমের হাতের লেখা লেখার জন্য, সুন্দর করার জন্য বই আছে। তারপর এখানে হচ্ছে কাহিনী, রূপকথার যে গল্পগুলো আছে, মৎস্যকন্যা বা হচ্ছে বিভিন্ন ধরনের যে হচ্ছে ছোটদের গোয়েন্দা কাহিনী যে বইগুলো আছে, ছোট গেদু মামা, এই সব বই ধরনের আছে। আর এদিকে হচ্ছে বড়দের একটু কিশোর বয়সের যাদের আছে তাদের বইগুলো এখানে বিভিন্ন রকমের গোয়েন্দা কাহিনী, রহস্য, আলী ইমামের কিছু বই আছে, রাইটারের গোয়েন্দা কাহিনী আছে, মুক্তিযুদ্ধের বই আছে, সেলিনা হোসেনের বই আছে এখানে, মুক্তিযুদ্ধের কাহিনী, গল্প সমগ্র আছে, বিভিন্ন ধরনের প্রজেক্টের বই আছে আমাদের এখানে, যে কিভাবে প্রজেক্ট বানানো যায়, বা এখন বাচ্চারা তো অনেক বেশি আপডেট এর জন্য। এই মোটামুটি এই মিলাই আছে আমাদের এখানে বিভিন্ন ধরনের বই।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, ইসলামিক বই আছে, আরো ইসলামিক বই আছে। জি জি।
এই যে গেছেন গিয়া। এখানে একটা প্রকাশনী আমরা দেখতে পাচ্ছি, জনতা, জনতা প্রকাশ, প্রকাশ, জনতা প্রকাশ। আপনাদের স্টলের নামটা বলেন এবং কি কি বই পাওয়া যায় আপনাদের স্টল।
আমাদের স্টলের নাম জনতা প্রকাশ, স্টল নাম্বার 917, 918, 919। এখানে বিভিন্ন বাচ্চাদের গল্পের বই, কবিতার বই আছে, ইংরেজি এবং বাংলা। ইংরেজি এবং বাংলা বিভিন্ন ধরনের বাচ্চাদের বই আছে, এই আর কি।
আচ্ছা, তাহলে বইগুলো একটু আপনি বলেন কি কি বই আছে, কয়েকটা বইয়ের নাম বলেন, আমরা একটু দেখাচ্ছি, বইগুলো দেখানোর চেষ্টা করছি।
এখানে হচ্ছে বাচ্চাদের যে বিভিন্ন মোরাল যে ইংলিশ বইগুলো আছে, যেমন অ্যাসপ ফেবলস, তারপরে বাচ্চাদের বিভিন্ন হচ্ছে ফোক যে গল্প, যেমন হ্যান্সেল অ্যান্ড গ্রেটেল, তারপরে আবার আমরা যেই ছোটবেলায় বিভিন্ন ধরনের রূপকথাগুলো পড়েছি, ঠাকুমার ঝুলি, ঠাকুরদার ঝুলি, সেগুলা বিভিন্ন ধরনের গল্প আছে, কাঞ্চনমালা, কাকনমালা, সাত ভাই চম্পা, মায়ের ভালোবাসা, লাল কমল নীল কমল ইত্যাদি। বিভিন্ন ধরনের ভূতের বাচ্চাদের ভৌতিক বিভিন্ন গল্প আছে।
আসুন আপনি একটু ওইদিকে একে করে এগুলো এখানে কি বই আছে দুই একটা নাম বলেন।
এখানে বিভিন্ন ধরনের ইসলামিক মানে আপনার সাহাবীদের জীবনী এবং বিভিন্ন ইসলামী মনীষীদের জীবনী আছে।
জি জি
আর এছাড়া আমাদের নতুন দুইটা বই এবার প্রকাশিত হয়েছে, ইচ্ছে ঘুড়ি আর একটা হচ্ছে পরীর গল্প। আর সায়েন্স ফিকশন আছে বিভিন্ন ধরনের, বাচ্চাদের চিলড্রেন নলেজ ব্যাংক, কিশোর বিজ্ঞান প্রজেক্ট, সেরা বিজ্ঞানীর সেরা আবিষ্কার, মানে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ধরনের বইও এখানে পাওয়া যায়। এছাড়া সুকুমার রায়ের শ্রেষ্ঠ গল্প হযবরল, পাগলা দাশু, এই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা বইগুলো দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ওকে। আমরা শিশুদের বিভিন্ন বই দেখানোর চেষ্টা করছি যে শিশু কিশোরদের জন্য যে স্টলগুলো, সেই স্টলগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি আমরা, যে শিশু কিশোরদের আপনারা বই পেয়ে যাবেন এখানে। শিশু কিশোরদেরই তো বিভিন্ন বই আছে এখানে, শিশু কিশোরদের জন্য বিভিন্ন বই আছে। আচ্ছা, শিশু কিশোরদের জন্য বই আছে এখানে। আপনার এখানে কি কি বই আছে দুই একটা নাম যদি একটু বলেন।
আমাদের এখানে বাংলা, ইংরেজি সব ধরনের গল্প, তারপর ছড়ার বই, তারপর ড্রয়িং বই, এগুলা মানে আছে। তারপর বাচ্চাদের কার্টুন, ধাঁধার বই, এইসব, এই কয়েকটা বই।
বিভিন্ন ধরনের বই পাওয়া যাবে বাচ্চাদের জন্য।
জি জি।
আচ্ছা, আপনাদের স্টলের নামটা একটু বলে দেন।
আমাদের স্টলের নাম জনতা প্রকাশ, 917 18 19।
ঠিক আছে, okay, thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনারা আরো বাচ্চাদের এখানে প্রকাশনী বাচ্চাদের বই পাওয়া যাবে এখানে, বাচ্চাদের জন্যই তো, বাচ্চাদের জন্য। আচ্ছা, এখানেও আপনারা, এখানে আর একটি স্টল আমরা পেলাম আমাদের বাচ্চাদের জন্য। কি কি বই পাওয়া যাবে আপনাদের এখানে যদি একটু বলেন, কি কি বই আছে আপনাদের স্টলের নামটা বলেন। কি কি
আমাদের প্রকাশনার নাম হলো চিলড্রেন বুক সেন্টার। এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের বই পাওয়া যায়। হ্যাঁ, অ্যানিমেলসের বই আছে, ডাইনোসরের বই আছে, অ্যালফাবেট আছে, বর্ণমালা আছে, ফ্রুটস আছে, ফার্স্ট ওয়ার্ড নামে একটা বই আসছে নতুন এবার, বিভিন্ন ধরনের কালারিং বুকস আছে, ফিশ একটা বই আছে ফিশ, হ্যাঁ, বাচ্চারা মাছের পরিচিতি পাবে, কালার্স আছে, আরবি শিক্ষার বই আছে, তারপরে ইংলিশ স্টোরি বুকসও আছে, তারপরে লেখা শিক্ষার বই আছে আমাদের এখানে। হ্যাঁ, রং করার জন্য অনেকগুলি বইয়ের সমাহার আছে আমাদের এখানে। ধন্যবাদ।
আমরা এখন আছি গোল্ডেন বুকস। গোল্ডেন বুকস শিশু কিশোরদের সৃজনশীল প্রকাশনা। শিশু কিশোরদের একটি সৃজনশীল প্রকাশনার সামনে আমরা এখন অবস্থান করছি। আপনারা গোল্ডেন বুকস দেখতে পাচ্ছেন, এই যে গোল্ডেন বুকস দেখতে পাচ্ছেন আপনারা, গোল্ডেন বুকস দেখতে পাচ্ছেন। এখানে শিশু কিশোরদের জন্য বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। এখানে অনেক ধরনের বই আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বই আছে। এখানে দেখেন অনেক ধরনের বই পাওয়া যায়। এখন স্টল সম্পর্কে একটু বলুন।
জি,
আপনাদের স্টলের নাম এবং কি কি বই পাওয়া যায় আপনাদের?
আমাদের স্টলের নাম হচ্ছে গোল্ডেন বুকস। এটার নাম্বার হচ্ছে গিয়ে 893 থেকে 95। আর আমাদের এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য ছড়া, ছোট গল্প, অ্যালফাবেট, এছাড়া হচ্ছে গিয়ে বিভিন্ন শিক্ষণীয় যে গল্পগুলো আছে, বিভিন্ন মজার গল্পগুলো সবকিছুই আছে। যেমন এসবের গল্প আছে আমাদের ছোটদের, যেমন ওরা ভূতের গল্প একটু পছন্দ করে, তো ভূতের গল্প আছে। আমরা ছড়া সিরিজ রেখেছি। আমাদের হচ্ছে গিয়ে শেক্সপিয়র যে হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, এই সিরিজগুলো রেখেছি ছোটদের জন্য, যেন ওরা পড়তে পারে সহজ করে। এছাড়া আমাদের কিছু শিক্ষণীয় বই আছে, যেমন সবগুলোই আসলে বই শিখার, যেমন সুন্দরবনে টম এন্ড জেরি। এই বইটাতে হচ্ছে গিয়ে আমরা সুন্দরবনে এমন একটা গল্প দিলাম যে সুন্দরবনে একজন টম এন্ড জেরি বেড়াতে আসলো, দেন সুন্দরবনে যে A to Z details যেগুলো থাকে, কি কি পশু আছে, ওটার আয়তন কতটুকু, এই সবকিছু সম্পর্কে আর কি, এভাবে হচ্ছে গিয়ে বইগুলো রাখা হয়েছে। Thank you.
Okay, thank you very much. তারপর বাকি বইগুলো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমার নাম ফাতেমাতুজ জহুরা।
কি নাম আপনার?
ফাতেমাতুজ জহুরা।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 2।
ক্লাস 2। মেলায় এসে কেমন লাগলো আপনার?
ভালো।
ভালো লাগছে? ও কি হয় আপনার?
ছোট বোন।
একটু পরিচয় করিয়ে দেন। আরেকজন সেলিব্রিটি। সেলিব্রিটি মার্কস বলেন, নাম বলেন।
নাম বলো।
ছোট সেলিব্রিটি, বড় সেলিব্রিটি বলেন,
2 3 বলেন।
নাম বলেন। আর জোরে।
আতিকা।
হ্যাঁ, সবাই মেলায় আসুন। হ্যাঁ, সবাই মেলায় আসুন।
ঠিক
আছে, ওকে ওকে। আমরা এই মুহূর্তে শিশু কিশোরদের জন্য আরো একটি স্টল এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় প্রকাশ, প্রিয় প্রকাশ শিশু কিশোর গ্রন্থের বিপুল সমাহার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কি কি বই পাওয়া যায় আপনারা আসুন। জি প্লিজ বলেন।
আপনাদের প্রকাশনার নামটা একটু বলেন প্লিজ,
আমাদের প্রকাশনার নাম প্রিয় প্রকাশ।
এবং আপনার নামটা একটু বলেন।
আমার নাম আতিক রহমান, লেখক প্রকাশক। এই স্টলটি আমারই। এখানে মূলত এটা শিশু চত্বর, এখানে শিশু কিশোরদের বই প্রকাশিত হয়। শিশুদের বই একদম শিশুতোষ রঙিন বই থেকে শুরু করে হাসির গল্প, রহস্য গল্প, গোয়েন্দা গল্প, ভূতের গল্প, অ্যাডভেঞ্চার এবং জীবনী, বিজ্ঞানের উপর বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ফিচার এবং কমিক্স গল্প, হ্যান্ডরাইটিং, বিভিন্ন বই এখানে পাওয়া যায়।
আমরা একটু বইগুলো দেখানোর চেষ্টা করি যে এখানে কি কি বই আছে, একটু বইগুলোর নামগুলো একটু যদি বলেন যে কি কি বই আপনার এখানে আছে।
হ্যাঁ, বইগুলো একটু দেখেন এদিক থেকে। এই যে আমাদের আছে এই যে প্যাকেজ আছে, এই যে বইয়ের প্যাকেজ আছে এরকম শিশুতোষ গল্পের।
এই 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 টোটাল সেটের কয়টা বই?
এগুলো আমরা প্রায় 20টার মতো বই আছে আমাদের কাছে। হ্যাঁ,
মেলা উপলক্ষে
দশটার প্যাকেজও আছে, 10টা বই একসঙ্গে নিলে 500 টাকা। আবার 15টা বই আছে, 16টা বই আছে, 16টা বই 800 টাকা। এভাবে আমরা প্যাকেজ করেছি আর কি, বাছাই করে যে যার যার পছন্দ মতো নিতে পারবে। এগুলো একদম শিশুতোষ বই এগুলো। আর একটু কিশোরদের জন্য বই যেগুলো আছে সেগুলো হলো এই যে এই বই, এক ঝুড়ি মজার গল্প, ইসব ফেবলস, ইংলিশ থেকে বাংলা, মায়ের মুখে শিশুর প্রিয় গল্প, এটা হুমায়ুন আহমেদ, জাফর ইকবাল, আনিসুল হক, বিখ্যাত লেখকদের লেখা সমন্বয়ে একটি সংকলন। 100 বিজ্ঞানী জীবনী কর্ম আবিষ্কার নিয়ে বিশ্ববিখ্যাত শত বিজ্ঞানী, ওয়ার্ল্ড ফেমাস সায়েন্স ফিকশন, বিশ্বের শ্রেষ্ঠ সায়েন্স ফিকশনগুলো অনুবাদ এই বইটিতে পাওয়া যাবে। আধুনিক বিশ্ববিখ্যাত 10 ভূতের গল্প অনুবাদ, 10টি বিশ্বের শ্রেষ্ঠ 10টি ভূতের গল্পের অনুবাদ। জেলাভিত্তিক বাংলাদেশ পরিচিতি, এটা 64 জেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে এই বইটি রচিত। রোবটন একটি সায়েন্স ফিকশন, এলিয়েনকে নিয়ে লেখা, খেলাধুলা সহজ পাঠ, ইন্টারন্যাশনাল যত খেলা আছে সব খেলার নিয়ম কানুন, কুইজ ইত্যাদি দেওয়া আছে এই বইতে। দুই বাংলার সেরা রহস্য গোয়েন্দার গল্প, দুই বাংলার এপার বাংলা ওপার বাংলার বড় বড় লেখকদের লেখার সমন্বয়ে গোয়েন্দা ও রহস্যর গল্প। ভূত এফএম রেডিওতে হয় ভূত এফএম, ডরবছায়ার গল্প, ভূতুরের কাণ্ড, সত্যিকারের ভৌতিক কাহিনী নিয়ে ভূতুরে কাণ্ড, ছড়াই গড়ায় শিশু কিশোর ছড়ার বই, দুরন্ত ক্লাস ক্যাপ্টেন একটি গল্প গ্রন্থ এবং বিজ্ঞানের সহজ পাঠ, বিজ্ঞানের সহজ পাঠ, এনসাইক্লোপিডিয়া, সাধারণ জ্ঞানের একটি বই, চমৎকার একটি বই।
এছাড়া কমিক্স গল্প আছে, হাসির গল্প আছে, রহস্য গল্প আছে, গোয়েন্দার গল্প আছে, বিভিন্ন গল্পের বই আছে। এর মধ্যে এবছর বেরিয়েছে এই যে মৎস্যকন্যা, নীলতিমি ও এলিয়েনের গল্প এবং ছু মন্তর ছু, চার কালারের একটি সুন্দর গল্পগ্রন্থ এবং এক ঝুড়ি মজার গল্প, এটাও নতুন বেরিয়েছে। আরো অনেক বই বেরোবে, বেরোনোর অপেক্ষায় আছে। সেই বইগুলি হলো বিজ্ঞানের জাদু এবং জাদুর বিজ্ঞান, বিজ্ঞান প্রজেক্ট বিষয়ক বই এবং সত্যিকারের ভূতের গল্প, বিশ্বের শ্রেষ্ঠ ভূতের গল্পের অনুবাদ, সত্যিকারের ঘটনা নিয়ে হরর গল্প এবং কিছু কবিতার বই আসবে। ধন্যবাদ আপনাকে।